আমরা এখানকার লোকাল বডি, সব ছেলেগুলোকে ডেকে নেবো।
স্কুল ফি বৃদ্ধিতে অভিভাবকদের উত্তেজনা দুর্গাপুরের একটি ইংরেজি মাধ্যম স্কুলে। বৃহস্পতিবার দুপুর 12:30টায় দুর্গাপুরের বিধাননগর এলাকায় এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ফি বৃদ্ধিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় স্কুল চত্বরে। হঠাৎ ফি বৃদ্ধির দরুন ক্ষোভ সৃষ্টি হয় অভিভাবকদের মনে, ফলে বিক্ষোভের মুখে পড়ে স্কুল কর্তৃপক্ষ। সমস্যার কথা জানিয়ে স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলতে চাইলে গেটে বন্ধ করে রাখা হয়। বিক্ষুব্ধ হয়ে পড়েন অভিভাবকরা। স্কুল গেট আটকে বিক্ষোভ দেখাতে থাকে তারা। তাদের দাবি, হঠাৎ করে স্কুল ফি বৃদ্ধির কারণে সমস্যার মুখে পড়তে হচ্ছে তাদের।
তাই মোটামুটি 2-3 হাজার টাকার মতো বাড়ানো হয়েছে, 3000 মতো বাড়ানো হয়েছে। তো সেই জন্য এখানে সমস্ত প্যারেন্টসরা এসে একটু ম্যামের সাথে কথা বলতে চাইছে, প্রিন্সিপাল ম্যামের সাথে। প্রিন্সিপাল ম্যামের সাথে কথা বলতে চাইছে যে উনি এসে একটা সলিউশন করুন, সবার সাথে একটু কথা বলে যেন একটা ঠিকঠাক জায়গাতে নিয়ে আসুক। সবার করে দুটো করে বাচ্চা আছে, অনেকেই ধরুন একটা ফিনান্সিয়াল প্রবলেম থাকেই, সেই প্রবলেমটা যাতে সবার সলভ হয়, সবাই যাতে ঠিকঠাকভাবে এখানে পড়াতে পারে, এইটার জন্য আমরা এসেছি।
মানে বইগুলোর প্রিন্ট কি ঠিক আছে?
না, বইগুলোর প্রিন্টটা ঠিক নেই।
এই দেখুন, আমরা পিটিশন নিয়ে এসেছি, আমরা দিতেও পারছি না।
কি আছে প্রিন্টে? প্রিন্টগুলো কি করা হয়েছে প্রিন্টে?
বইয়ের প্রিন্টটা
বইটা দেখুন, এটা আর্ট এন্ড ক্রাফটের বই।
আর্ট
এটা আর্ট এন্ড ক্রাফটের বই।
হ্যাঁ, প্রিন্টে কি করা হয়েছে প্রিন্টে?
এখানে দেখুন 480 টাকা আছে।
না না, আপনি না, আপনি বলছেন।
হ্যাঁ, 480 টাকা দেখুন এখানে আছে, কিন্তু এখানে এটা দেখতে পাচ্ছেন তো যে এটা আপনার মানে চেটানোর ব্যবস্থা করা হয়েছে, ট্যাম্পারিং করা হয়েছে, যে কারণের জন্য আমরা চাইছি যে
ওঠা উঠে উঠিয়ে দেখা।
এই দেখুন, এটা।
গতকাল সবাইকে গার্জেনের ফোনে মেসেজ পাঠিয়েছে স্কুলের গ্রুপ থেকে যে সেশন চার্জ এত টাকা বাড়ানো হলো আর অ্যাডমিশন ফিস এত বাড়ানো হলো, হঠাৎ করে এমন বাড়িয়েছে অ্যাবনর্মাল ফিস। এটা তো অমৃতা মাধ্যমিক বিদ্যালয়ের মঠ, এটা তো একটা মঠ, অন্যান্য স্কুলের থেকে এটা সম্পূর্ণ আলাদা, এটা ব্যবসা নয়। কিন্তু এখন স্কুল কিন্তু ব্যবসা শুরু করেছে। বইয়ের দাম 480, 380 টাকা, অরিজিনাল কিউআর কোডে প্রিন্ট আছে, সেটার উপর স্টিকার মেরে দিচ্ছে 480 টাকা। তাহলে এটা মঠ? তাহলে এটা এখন অমৃতা বিদ্যালয়ের ব্যবসা হয়ে গেছে। এত ফিস কি করে না বলে গার্জেনকে বাড়ালো? একটা গার্জেনের যদি তিনটে ছেলে থাকে বা দুটো ছেলে থাকে, 14,000 টাকা বাড়িয়ে দিচ্ছে। মানে আগে ছিল 5,500 টাকা, এখন হয়ে গেছে 19,000 প্রি কেজি থেকে এলকেজি। মেসেজ আছে আমাদের কাছে। তো এত টাকা, 14,000 টাকা বাড়ানো, এটা কি একটা মামুলি ব্যাপার? ধরুন দুটো ছেলে আছে যার, সে কি করবে? 28,000 টাকা শুধু রিঅ্যাডমিশন ফিস চলে গেল, এরপর বই আছে, তারপরে স্কুলের ড্রেস আছে, জুতো আছে, সব কিছুই তো এখান থেকে কিনতে হচ্ছে।
কর্তৃপক্ষের সাথে কথা বললেন?
কর্তৃপক্ষ আজকে আমরা প্রায় আড়াই পৌনে 3 ঘন্টা, 3 ঘন্টা হতে চললো দাঁড়িয়ে আছি, কর্তৃপক্ষ আসার নাম নেই। ওনার অ্যাসিস্ট্যান্টগুলোকে এগুলো বলছে একজন যা দুজন, সবারই তো সমস্যা আছে, অসুবিধা সবারই রয়েছে, কিন্তু একজন দুজন কেন যাবে? উনি আসছেন না।
পুলিশ এসছে?
পুলিশ এসছে এখন, এখন আবার পুলিশ এসছে, পুলিশ গিয়ে ভেতরে কথা বলছে, আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, মিডিয়াদেরকেও ঢুকতে দেয়নি। তাহলে এবারে কি বলবেন বলুন?
কি চাইছেন?
আমরা চাইছি প্রিন্সিপাল এসে কারণটা বলুক যে এত টাকা কি করে না জানিয়ে হট করে বাড়িয়ে দিল, কি আইনে বাড়ালো, কি রুলসে বাড়ালো, ও নিজের ইচ্ছা মতো বাড়ালো না সত্যিকারেই যে আইন আছে স্কুলের ফিস এত বাড়তে পারে, একবারই 14,000 টাকা বেড়ে যেতে পারে? এটা কোনো আইন আছে নাকি? ওকে বলতে হবে।
আর বইয়ের ফিসের ব্যাপারটা কি বলছে?
বইয়ের ফিস আছে, কিউআর কোডে দেখবেন, আর বইয়ে প্রিন্ট আছে, কিউআর কোড সমেত প্রিন্ট আছে 380, সেখানে স্টিকার মেরে 480 করে দিয়েছে। তাহলে এটা মঠ? এটা অমৃতা বিদ্যালয় মঠ না এটা অমৃতা বিদ্যালয় ব্যবসার দোকান, বইয়ের দোকান? এটা স্কুল প্রতিষ্ঠান নয় তো, এটা মনে হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান হয়ে গেছে।
আপনার নাম?
ম্যাডাম কেন আসছেন না? আমার নাম সোমনাথ বাগ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।